আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন দেখছেন ওনার সারা শরীর থেকে এভাবেই আসলে খোসা পড়ছে, জামার ফ্লোরে কিন্তু ওনার খোসা, ওনার শরীরে চামড়া কিন্তু পড়ে আছে, দেখতে পাচ্ছেন। ওনার সারা শরীর কিন্তু এভাবেই ফেটে আছে, দেখতে পাচ্ছেন সারা শরীর ফাটা এবং হচ্ছে পায়ের কন্ডিশন অনেক বেশি খারাপ এই মুহূর্তে। আজকে আমরা চিকিৎসার পূর্বের কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে চিকিৎসা পরের ধাপটিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। পেছনের কন্ডিশনটা একটু দেখবো। পায়ের পেছনের অংশটা দেখতে পাচ্ছেন একই রকম ভাবে কিন্তু একই রকম ভাবে ফাটা এবং হচ্ছে পায়ের গোড়ালির কন্ডিশন অনেক বেশি খারাপ এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা। এবং শরীরের কন্ডিশনটা অনেক বেশি খারাপ, দেখতে পাচ্ছেন ওনার লুঙ্গির মধ্যে কিন্তু ওনার শরীরে চামড়া পড়ে আছে, খোসা পড়ে আছে, অর্থাৎ ভুসি বা আমরা হচ্ছে যে কুড়ার মতো আসলে ওনার চামড়া উঠছে শরীর থেকে। এবং দেখতে পাচ্ছেন হাতের কন্ডিশনটা আমরা একটু দেখব। হাতের অবস্থা, হাতের কন্ডিশনটা অনেক বেশি খারাপ, দেখতে পাচ্ছেন একেবারে হাত ফেটে ফেটে আছে, হাত থেকে কিন্তু ব্লাড বের হচ্ছে। ওনার হাতের যে ফাটাটা, হাতের তালুতে দেখতে পাচ্ছেন একেবারে ব্লাড বের হচ্ছে, ফেটে ফেটে অনেক বড় বড় ফাটা, কিন্তু দুই হাতেই কিন্তু একই রকম অবস্থা। যে হাতগুলো নিয়ে তিনি একেবারে অনেক বেশি ছিল অলরেডি, তিনি কিন্তু খাবার খেতে খাবার খেতে পারছেন না।
ওটা আরো অনেক বেশি ছিল, এগুলো তো অনেক ছিল, এগুলো অনেক ছিল, কিন্তু এখন একটু কমছে। যেগুলা এগুলো অনেকগুলো, এগুলো অনেক ফাটা ছিল, এখন তো ভালো হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে সব ফাটা, একেবারে সারা হাতেই কিন্তু একই রকম ফাটা এবং হচ্ছে শরীরে কিন্তু একই রকম অবস্থা। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থা আল্লাহ শুকরিয়া অর্জন করবো আমরা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ আপনার চেয়ে আরো অনেক খারাপ রোগী আছে, আছে না?
জি জি অবশ্যই।
অবশ্যই খারাপ রোগী আছে। এবং আপনার যে কন্ডিশনটা এই মুহূর্তে কি খুব কষ্ট হচ্ছে, তাই না? খুব চুলকাচ্ছে, চুলকাচ্ছে এবং হচ্ছে খোসা পড়ছে, তাই না?
হ্যাঁ, প্রচন্ড চুলকায়। হুম, রাতে হ্যাঁ ঘুমাইতে কষ্ট হয়।
ঘুমাতে কষ্ট হচ্ছে। আজকে চিকিৎসা পূর্বের কন্ডিশনটি আমি আপনাদেরকে দেখালাম, পরবর্তীতে চিকিৎসা পরের ধাপটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, রোগীর প্রাইভেসি রক্ষার্থে রোগীর ফেসটি নিচ্ছে না, শুধুমাত্র রোগটি আপনাদেরকে দেখানো হয়েছে এবং পরবর্তীতে ওনার ফিডব্যাক ভিডিও কিন্তু আমরা দেখাবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।